মা, আমি আসছি তাহলে। এত সকালে যাচ্ছিস, নাস্তা করে যেতে মা। না মা, আমি অফিস থেকে কিছু খেয়ে নেবো, আর একটা জরুরি মিটিং আছে, তাই তাড়াতাড়ি যেতে হচ্ছে। আর তুমি টেকিকে দেখো। আচ্ছা, তুই সাবধানে যাস, আর টেকির টেনশন করা লাগবে না, আমি আছি। জি, টেকি চলে গেছে? হুম, ওর অফিসে কি মিটিং আছে জরুরি, তাই চলে গেল। ও, দাদু ভাই কি জেগে গেছে? না, এখন ওঠেনি, উঠে যাবে। তুমি নাস্তা করে নাও, না হলে টেকি উঠলে তো আবার আমার ওকে দেখতে হবে। আচ্ছা, তুমি নাস্তা দাও। তে সন্ধ্যায় অফিসের কাজ শেষ করে বাড়িতে ফেরে। বাড়িতে আসতেই টেকি তার মাকে সারাদিন পরে দেখে দৌড়ে তার মার কাছে চলে আসে। তেও তার একমাত্র ছেলেকে নিজের বুকে টেনে নেয়, আদর করতে থাকে। আরিমা জিন দূরে দাঁড়িয়ে সেগুলো দেখে। তাদের নাতি আর টেকে। জিন কিছু বলতে চায়, কিন্তু আরিম এর জন্য আর বলতে পারে না। আরিম জিনের দিকে তাকিয়ে নিচু স্বরে বলে, আমি জানি তুমি, আমি চাই না তুমি এত সুন্দর একটা মুহূর্ত তার নাম নিয়ে তে মার চোখে পানি আনো। যেটা তুমি বলতে চাও সেটা তোমার মনেই যেন থাকে। জিন জিন কোনো কথা বলে না, চুপ করে তে আর টেকি কাছে চলে যায়। দাদু ভাই, আমার কাছে আসো, মাম্মামকে জেগে দাও। মাম্মাম বাইরে থেকে এসেছে না, যে ফ্রেশ হয়নি, তুমি আমার সাথে চলো, পরে মাম্মামের কাছে যেও।
না দিদুন, আমি মামামের কাছে থাকবো এখন।
কিন্তু দাদু ভাই, থাক মা, সমস্যা নেই, আমি ওকে নিয়ে ফ্রেশ হতে পারবো। আমার সোনাই একটুও জ্বালাবে না আমাকে, তাই না?
হুম মাম্মা ঠিক বলেছো, আমি তোমাকে একটুও ডিস্টার্ব করবো না।
আচ্ছা যা তাহলে, তুই ফ্রেশ হয়ে নে মা। টেকিকে ঘুম পাড়িয়ে তে প্রতিদিনের মতোই বারান্দায় গিয়ে বসে থাকে। বেশ কিছুক্ষণ পর হঠাৎ করে তে টেকে ডাক দেয় টেকে, সোনা তুমি ঘুমাওনি কেন?
মাম্মা,
তুমি উঠে আসলে কেন?
মামা আমি তোমার কাছে ঘুমাবো।
তে তার ছেলেকে কোলে নিয়ে চেয়ারে বসে থাকে। কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ে টেকি। তখন তে বলতে থাকে, আজকে যদি তোর বাবা আমাদের সাথে থাকতো, হয়তো আজকে জীবনটা অন্যরকম হতো আমাদের টেকি। সত্যি আমার জীবনের মতো আমি কখনো চাইনি যে তোর জীবনটা হোক। আমার তো বাবা ছিল না।
কিন্তু তোর পাপা থাকা সত্ত্বেও নেই। তে কিছুক্ষণ চুপ থাকে, আবারও বলতে শুরু করে, তুমি যদি সেদিন একবারের জন্য হলেও আমার কথাটা শুনতে, আমাকে বিশ্বাস করতে, তাহলে কখনো এমন কিছু হতো না জাঙ্কুক। তে আর কিছু বলে না, চুপ করে আকাশের দিকে তাকিয়ে কিছু একটা ভাবতে থাকে। আচ্ছা চলো জানা যাক আসলে তে কে বা তে অতিথি বা কে বা তে কি নিয়ে কথা বলছে। বিজনেসম্যান কিম নামজুনের একমাত্র বড় ছেলে জিয়ন জংকুকের সাথে তের বিয়ে হয়। তাদের বিয়ের পরের দিনগুলো ভালোই কাটছিল। তে ছিল তার নানা নানি একমাত্র বড় মেয়ের মেয়ে। তের মায়ের মৃত্যুর পর তের বাবা মিস্টার লি জংসুক তাকে ছেড়ে দেয়, আর তে সমস্ত দায়িত্ব তার নানা নানির উপর চলে আসে। তারা বড় করে তোলে তেকে। হঠাৎ একদিন তে শ্বশুর শাশুড়ি মানে মিস্টার আর এম আর মিসেস জিন একটা পার্টিতে যায়। তে আর জিমিন বাসায় ছিল, তারা যায়নি। তারা পার্টি থেকে বাড়িতে ফিরছিল। হঠাৎ গাড়ির ব্রেক ফেল হওয়ায় তাদের একটা অ্যাক্সিডেন্ট হয়। আর এমের তেমন কিছু না হলেও জিনের বেশ ক্ষতি হয়। জিনকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। আর সেই সময় জাঙ্কুকও দেশেছিল না, বিজনেসের কাজে দেশের বাইরে যেতে হয় তাকে। আর তার সাথে যোগাযোগ করার কোনো উপায়ই পাচ্ছিল না। তাকে ফোনেও জিমিনাতে পায়নি। জিমিনাতে একা মেয়ে, কি করে কি করবে? তখন জিমিনের বয়ফ্রেন্ড সুগা ওদের সব কাজ করে দেয়। জিনকে চার দিন পর হাসপাতাল থেকে বাড়িতে আনা হয়। আর এই চার দিন ধরে সুগা জিমিন আর তেদের বাসায় ছিল। মানে ওদের সমস্ত কাজই ও করে দিচ্ছিল। হাসপাতালে যাওয়া, ডাক্তারের সাথে কথা বলা সবই সুগাই করছিল। জাঙ্কুকে ফোন করা হলে জাঙ্কুক ফোন ধরে না, জাঙ্কুকে পাওয়া যায় না। তে আমি কি আসতে পারি তোমার রুমে? আরে সুগা, জিজ্ঞেস করার কি আছে, ভাবির কাছে তুমি চলে আসো। আমি তো আর তোমার মতো না মুচি বাচ্চা। তুমি কি বলতে চাও? হ্যাঁ ধলা বিলাই। আরে থামো তোমরা, আবার তোমরা শুরু হয়ে যেও না, ঝগড়া করা লাগবে না। সুগা, তুমি কিছু বলতে চাও? হুম, তে জাঙ্কুক ভাই কি কল ধরেছে? না, কিন্তু ওর অ্যাসিস্ট্যান্টের সাথে আরে অ্যাসিস্ট্যান্টের সাথে আমার কথা হয়েছে। আমি সুবিনকে সব জানিয়ে দিয়েছি। যাক ভালো, একজনকে তো জানিয়ে দিয়েছো, জাঙ্কুককে বলে দিলেই হলো। হ্যাঁ, কিন্তু সুগা তুমি এখনো ঘুমাওনি যে, অনেক রাত হলো। না, আসলে তে আমার ঘুম আসছিল না, তাই ভাবলাম আমার মুচি বাচ্চার সাথে একটু গল্প করে আসি। কিন্তু ওর রুমে তো চেয়ে দেখি মহারানী রুমে নাই। তারপর দেখি তোমার রুম থেকে মহারানীর গলার আওয়াজ আসছে, তাই চলে আসলাম। তাহলে তো ভালোই হলো, আমরা তিনজন মিলে একটু আড্ডা দেওয়া আড্ডা দিতে পারবো। হুম, তবে ঠিক বলেছ।
জিমিন, সুগা, তে তিনজনে তাদের মতো গল্প করতে থাকে। রাত প্রায় তিনটা। তখন সুগা বলে ওঠে, তে জিমিন, তোমরা ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে, আমি এখন আসি। হ্যাঁ তুমিও ঘুমিয়ে পড়ো। জি সুগা। না মানে আমি এখন বের হব, মানে আমার আবার ফ্লাইট আছে, আমাকে ফিরতে হবে। সুগার কথা শুনে জিমিনের মন খারাপ হয়ে যায়। সুগা জাংকুকের মতো একজন বিজনেসম্যান, কিন্তু ও জিমিনদের শহরে থাকে না, ও অন্য শহরে থাকে। আর সুগার প্রতি দু মাস অন্তর অন্তর তার মুচি বাচ্চা I mean জিমিনের সাথে দেখা করতে আসতে হয়। কি বলো, এত রাতে যাওয়া, সকালে যাও। না আসলে সকালে মিটিং আছে আর আমাকে সেই মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে, তাই রাতেই বের হয়ে যেতে হবে। আচ্ছা চলো, আমি তোমার কাজ করে দিই সুগা। না থাক, তুমি ঘুমাও, আমি সব গুছিয়ে রেখে এসেছি, যে শুধু ফ্রেশ হয়ে রেডি হয়ে নেবো। আচ্ছা ঠিক আছে। তে আর জিমিন শুয়ে পড়ে। গল্প করতে করতে তারা ঘুমিয়ে যায়। সুগা যাওয়ার সময় আবারও ওদের রুমে আসে। তে আর জিমিন ঘুমিয়েছিল। সুগা জিমিনের পাশে গিয়ে জিমিনের কপালে আলতো করে নিজের ঠোঁটের স্পর্শ দিয়ে দেয় আর রুম থেকে বের হয়ে যায়। সুগাকে বের হতে দেখে ফেলে ওদের বাসার কেয়ারটেকার রোজ। মা, আমি কি চোখে ঠিক দেখতে আসি? এই পোলা তে আপার ঘরতে বাইর হইতাছে এত রাতে, এত রাতে গেছিল, এ কোনো কথা? সে কোন হুন্দার সময় গেছিল আর এখন আইতাছে। মা গো মা, সি সি সি, তে আপা এমন কাম করবে ভাবতেই পারি নাই। সি সি সি, এই পোলা তে আপার আশিক, C C C C C C. রোজ এগুলো মনে মনে বলে। কেটে যায় আরো দুদিন। জাংকুক বাসায় ফিরেছে। রোজ জাংকুকের আশেপাশে ঘুরঘুর করছে আর কি যেন একটা বলতে চাচ্ছে। তখন জাংকুক রোজকে এরকম ঘুরতে দেখে বলে, রোজ খালা, আপনি কি আমাকে কিছু বলতে চান? কি বলতে চান, নাকি কিছু লাগবে আপনার? জাংকুক বেশ রাগী স্বরে কথাটা বলে রোজকে, আপনারে কি কিছু কওনের ছিল তে আপার ব্যাপারে। তের ব্যাপারে কি বলবা বলো? তখন রোজ নিজের চোখে যা দেখে তাই জাংকুককে বলে। রোজ জানতো না জিমিন আর সুগার ব্যাপারে, না জানতো জাংকুক, শুধু তে আর আরেমি জানতো বিষয়টা। জাংকুক শুনে অনেক রেগে যায় আর নিজের রুমে চলে যায়। তে তে কি হয়েছে, কি হয়েছে জাংকুক, এভাবে ডাকছো কেন? আমি কিছুদিনের জন্য কি বাইরে গেলাম আর তুমি এর মধ্যে আশিক নিয়ে বাড়িতে এসেছো, আবার আমার রুমে? শাট আপ জাংকুক, তুমি কি বলছো? কি বলছো ভেবে চিন্তে বলো। হ্যাঁ আমি ভেবেই বলছি, তুমি হবেই বা না কেন এমন, কারণ তোমার বাবাও তো এমনই ছিল, তোমার গায়ে তোমার বাবারই রক্ত, তাই না? পুরো কথা শেষ করার আগে জাংকুকের গালে আরেম থাপ্পড় দিয়ে দেয়।
Jungkook, নিজের ভাষা ঠিক করো। সঠিকটা না জেনে তেকে এসব বলতে পারো না তুমি। তোমার কোনো অধিকার নেই এরকম কোনো কথা বলা তেকে। আর আমি এই বেয়াদবি সহ্য করবো না, সহ্য করা লাগবে না আর। আমি চলে যাচ্ছি এই বাসা থেকে। এমন মেয়ের সাথে আমি কখনো থাকতে পারবো না, আর আমি থাকতেও চাই না। সেই দিনই জাংকুক চলে যায় তেকে ছেড়ে, আর সেই বাড়ি ছেড়ে, এমনকি দেশ ছেড়েও চলে যায়, পাড়ি জমায় অন্য দেশে, সাথে তার অ্যাসিস্ট্যান্ট সবিনা। জাংকুক সেদিন যাওয়ার পর থেকে তে নিজেকে নিজের রুমে বন্ধ করে নেয়, রুম থেকে আর বের হয় না। জিন আর আরেম তাদের বাসার বারান্দায় বসেছিল। জিন এখন বেশ সুস্থ আছে। তখন সেখানে রোজ আসে আর বলে, খালাম্মা, আমি ভাবতে পারিনি যে আমার কথা এই জাংকুক বাবা এমনি এমনি করবে। জিন ঠান্ডা স্বরে বলে, কি কথা রোজ, তুমি ওকে কি বলেছিলে? রোজ তখন জিন আর আরিমকে সব বলে যা সেদিন জাংকুককে বলেছিল। রোজ কথা শুনে রোজের কথা শুনে জিন রেগে যায় আর বলে, রোজ তুমি কি করেছো? হ্যাঁ, তুমি না জেনে এই কথাগুলো কিভাবে বলতে পারলে জাংকুককে? একবারও আমাদের বলতে তুমি প্রয়োজন মনে করোনি? সত্যিটা না জেনে কেন তুমি আমার তেমার জীবনটা? জিন, তুমি উত্তেজিত হও না, শান্ত হও। কিভাবে শান্ত হবো আরে? সুন্দর হাসি খুশি সংসারটা কি অবস্থা এখন, শুধু এই রোজে এইসব কথাবার্তার জন্য। খালাম্মা, মানে মাফ করে দেন খালাম্মা, আমি বুঝতে পারি নাই। আরে তুমি ওকে বলো আমার সামনে থেকে সামনে থেকে যেন চলে যায়, ওর কোনো দরকার নেই এই বাড়িতে, ওকে এই বাড়ি থেকে বের করো। জিন, তুমি শান্ত হও, আমি দেখছি সব। জিন চুপ করে যায়, কোনো কথা বলে না। আমি বসে পড়ে। আরিম তখন বলে, রোজ, আমরা সবসময় চোখে যা দেখি তা সত্যি হয় না, আর চোখে দেখা জিনিস সেটা সত্যতা যাচাই না করে কখনো কাউকে বলতে হয় না। তুমি যা দেখেছিলে তা সত্যি নাও হতে পারে। রোজ যা দেখেছিল তা অর্ধেক সত্যি অর্ধেক ভুল বাবা। জিমিনের এমন কথা শুনে জিন বলে ওঠে, মানে রোজ যা বলেছে তা না, সুগা আমার বয়ফ্রেন্ড, আর সেদিন রুমে আমিও ছিলাম, আমি সুগা আর তে ছিলাম, আমরা তিনজন গল্প করছিলাম। তেকে সুগা নিজের ছোট বোনের মতো দেখে। সুগা সেদিন বাসায় ফিরে যায়। শুনলে তো রোজ আসলে কি ছিল? খালাম্মা, মানে মাফ করে দেন খালাম্মা, আমার দ্বারা অনেক ভুল হয়ে গেছে। তোমার এই বোকামির মাসুল দিতে হচ্ছে তেকে রোজ, সাথে আমাদের সবাইকে। জিন কোনো কথা বলে না, চুপ করে থাকে। ভিতরে যেতে যেতে জিন বলে, নিজের সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে যাও রোজ তোমার বাড়িতে, আমার বাড়িতে আর তোমাকে আমি দেখতে চাই না। বলেই জিন সেখান থেকে চলে যায়, দাঁড়ায় না। রোজ আর কি করবে, কিছু করার নেই। জিনের কথা মতো তার জিনিসপত্র গোছাতে চলে যায়।
জিমিনের চিৎকার শুনে আরেম আর জিন সেখানে আসে। তেকে এভাবে অজ্ঞান অবস্থায় দেখে ভয় পেয়ে যায়। জিন বলে, আরেম ডক্টরকে কল দাও তুমি তাড়াতাড়ি। তাড়াতাড়ি করে আরেম ডক্টরকে কল দেয়। এই অবস্থায় যদি উনি খাবার না খেয়ে থাকে তাহলে ওনার সহ ওনার অনাগত সন্তানের ক্ষতি হবে মিস্টার আরেম। ডক্টরের কথা শুনে সবাই অবাক হয়ে যায়, কেউ আশাই করেনি। জিন তখন বলে, কি কি বলছেন ডক্টর? জি মিসেস জিন, মিসেস তে টু উইক প্রেগনেন্ট, আর এই অবস্থায় না খেয়ে থাকলে খাবার দাবারের অনিয়ম হলে তার সন্তানের ক্ষতি হবে, আপনাদের না খেয়াল রাখতে হবে। ওকে ডক্টর। তে মা হতে যাচ্ছে, এই খবর সবার খুশি হওয়ার কথা ছিল, কিন্তু কেউ খুশি হতে পারছে না, এমনকি তে নিজেও না। জিমিন এর মধ্যে জাংকুককে অনেকবার কল দিয়েছে, জাংকুক কল ধরেনি। দুদিন পর জাংকুক নিজেই কল দেয় জিমিনকে। জিমিন তের প্রেগনেন্সির কথা জানান জানালে জাংকুক বলে, আমি বিশ্বাস করি না এই সন্তান আমার, আর আমি মানিও না যে এই সন্তান আমার, আর না আমি কোনোদিনও মানব। জাংকুক এই কথা শুনে আর অনেক রেগে যায়, সাথে জিনও রেগে যায়। তে যেন কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে। আর তখন জাংকুকের কলটা কেটে দেয়। সেদিনের পর থেকে জাংকুক আর কোনোদিনও যোগাযোগ করেনি বা যোগাযোগ করার চেষ্টাও করেনি। তে তার সন্তান, শ্বশুর শাশুড়ি আর বোনের মতো ননদকে নিয়েই ছিল সুখে শান্তিতে। জাংকুক, তুমি কখনোই আমাকে ভালোই বাসোনি, আমি বোকা ছিলাম, কিন্তু বর্তমানে আমার সব বলতে শুধুমাত্র আমার তেকে। সময় তার আপন গতিতে যায় আর জীবনও তার নিজের মতোই চলে। আরো দু মাস হয়ে যায়। আর হ্যাঁ, বলে রাখা ভালো, জিমিন আর সুগার এঙ্গেজমেন্ট হয়ে গেছে প্রায় ছয় মাস আগে। সুগা বিজনেস ট্রিপে গেছে, শেষ করে দেশে ফিরলেই ওদের বিয়ে হবে। মিস্টার জাংকুক? এই ওটা জাংকুক না? হ্যাঁ, ওটা জিমিনের ভাই তো। সুগা শপিং মলে গিয়েছিল, সেখানে জাংকুককে দেখতে পায়। দ্রুত জাংকুকের কাছে যায় আর জাংকুককে বলে, মিস্টার জাংকুক রাইট? সরি, আপনি জিমিনের বড় ভাই জাংকুক তাই না? হ্যাঁ, কিন্তু আপনি আমাকে কিভাবে চিনলেন, মানে জানলেন, আর কি হন আপনি জিমিনের? ও, আমি জিমিনের ফিয়ান্সে। আমার আমার নাম মিস্টার ইয়ঙ্গি ওরফে সুগা নামটা বলতে যাবে তখনই জাংকুকের একটা কল আসে। সরি, আমি একটু ব্যস্ত আছি। It's okay, আপনি যান। আর কথা হয় না সুগার সাথে, জাংকুক চলে যায়।
জিমিনকে এই কথা জানালে জিমিন অনেক রেগে যায় আর সুগাকে বলে, আমি তোমাকে বলেছিলাম না সুগা, তুমি কখনোই আমার ভাইয়ের সাথে কথা বলবা না, না ওর সাথে দেখা করতে যাবা। আরে খেপে যাচ্ছ কেন? চিল, আমি আমি আর যাবো না, আমি তো গেছিলাম যদি সব সর্ট আউট করা যায়। ওর কোনো সর্ট আউট করার দরকার নেই, তে জাঙ্কুকের প্রয়োজন নেই, তে একাই ঠিক আছে, তুমি খেপে যেও না। সুগা আর কিছু বলবে তার আগেই জিমিন কল কেটে দেয়। সুগা আগে থেকে জানতো এই বিষয়ে, আর জাঙ্কুককে দেখে সে জাঙ্কুকের সাথে সবকিছু সর্ট আউট করতে চায়, মানে সবকিছু সমাধান করতে চায়, সত্যি কথা বলতে চায়, কিন্তু আর তো হলো না, কথাই বলা হলো না। আবারও চার বছর পর আমাকে দেশে ফিরতে হবে, আমার না গেলে হয় না সুবিন? না স্যার, এবার আপনাকে যেতে হবে, আপনাকে যেয়ে দেখতে হবে। ঠিক আছে, তাহলে ফ্লাইটের ব্যবস্থা করো। Okay sir. আম্মু, আমি টেকিকে নিয়ে বাইরে যাচ্ছি। যাচ্ছিস ভালো কথা, কিন্তু ওর খেয়াল রাখবি। আমার দাদু ভাই যদি কিছু হয় না রে জিমিন, তোর খবর আছে। নিজের নিজের খেয়ালে মশগুল থাকবি না, আমার দাদু ভাইয়ের দিকে খেয়াল রাখবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার দাদু ভাইয়ের দিকে খেয়াল রাখবো, তোমার কিছু হয় না না আমার ছেলে আমার শোনা। হুম, ভালোভাবে খেয়াল রাখবি। জিমিন টেকি নিয়ে ঘুরতে চলে যায়। কেটে গেছে আরো এক সপ্তাহ। তে আজকে বাড়িতে ছিল, সবাই মিলে টেকি নিয়ে টেকিকে নিয়ে খেলা করছিল। হঠাৎ হঠাৎ ডোরবেল বেজে ওঠে। তখন কেয়ারটেকার গিয়ে দরজা খুলে দেয়। আপনি কেডা, কারে চান? মম ড্যাড আছে? হ্যাঁ না, মম ড্যাড নামে কেউ খায় না। কি রে, কে আসলো? ভিতরে নিয়ে আয়, বাইরে দাঁড় করে রাখলি কেন? জাঙ্কুক ভিতরে ঢুকে যায়। কেয়ারটেকার দরজা লাগিয়ে জাঙ্কুকের পেছনে এসেই দাঁড়ায়। জাঙ্কুককে ভিতরে দেখে সবাই অবাক হয়ে যায়। আরেম তখন শক্ত গলায় তেকে বলে, তেমা, টেকিকে নিয়ে রুমে চলে যাও। তেও আরেমের কথা মতো টেকিকে কোলে নিয়ে নিজের রুমে চলে যায়। জাঙ্কুক তো টেকিকে দেখে অবাক হয়ে যায়, কারণ টেকি সম্পূর্ণ হুবহু জাঙ্কুকের মতো দেখতে। কেন আসলে এত বছর পর তুমি জাঙ্কুক? বলে তো গেছিলে কখনো আর আসবে না, তাহলে? বিজনেসের কাজে এসেছিলাম, তাই বাড়িতে আসলাম। বিজনেসের কাজে? কাজ শেষ হলে আবার ফিরে যাও, বাড়িতে আসার প্রয়োজন তো আমি দেখি না। আরে কি বলছো, এত বছর পর ছেলেটা আসলো, যেন ভুলে যেও না তোমার ছেলে টেকি আর তের সাথে কি করেছে। এই জন্য আমি আসতে চাই না এ বাসায়, কেন যে আসলাম। চলে জানা, তোকে তো কেউ মানা করেনি যেতে। জিমিনের কথায় জাঙ্কুক জিমিনের দিকে তাকিয়ে থাকে, আর তখন জিমিনকে জাঙ্কুক বলে, তুই বিয়ে করছিস বললি না তো আমাকে? তোকে বলার তো কিছু নেই, আর তোকে বলবো বা কেন? তুমি কিভাবে জানলে জাঙ্কুক জিমিনের বিয়ের কথা?
আচ্ছা, মিস্টার ইয়ঙ্গির সাথে দেখা হয়েছিল শপিং মলে, উনিই বলল। কিরে জিমি, সুগার সাথে জাংকুকের দেখা হয়েছে, তুই বলিসনি তো আমাদের? সুগা, উনি যে বলল ওনার নাম মিস্টার ইয়ঙ্গি। হুম, ওর নামই সুগা। তে সেই সুগা, রাইট? নিজের মন গড়া কথা বলা বন্ধ করো। এই বাড়িতে এসেছো যেহেতু, রাতে ডিনার করে তাই চলে যাবে, আর নিজের মন গড়া কথা বলবা না। জিমিন, তুই তেমার কাছে যা, দেখ তে কি আর তে কি করছে। জিমিন তের রুমে চলে যায় আরএমের কথা শুনে। আরএমও চলে যায়। ডিনার করে জাংকুক চলে আসে। জাংকুক হোটেল রুমে বসে কিছু ভাবছিল। সুগা যদি তের বিয়ে হয় তাহলে জিমিনকে বিয়ে কেন করবে? আর তে কি কেন আমার মতো দেখতে? আর তে বা কেন এখনো আছে ওই বাড়িতে? আমাকে রোজ খালা যা বলেছিল তা মিথ্যা নয় তো? কিন্তু রোজ খালা তো ওই বাসা থেকে যাওয়ার কথা না, আর আম্মু তো রোজ খালাকে কখনো ওই বাসা থেকে যেতেও বলবে না। তাহলে রোজ খালা নেই কেন? কোথায় পাবো তা এখন তাকে? নাকি আমি সুগার সাথে কথা বলবো? সব সত্যিটা আমাকে জানতেই হবে। সুগা জাঙ্কুক কফি শপে সামনাসামনি বসে আছে। দুজনের মধ্যে নীরবতা নীরবতা বিরাজ করছে। নীরবতা ভেঙে জাঙ্কুক বলে, আমি সেই দিন হুম আপনাকে আর বলা লাগবে না, আমি সব বলছি। সুগা সব জাংকুককে খুলে বলে। সুগা সমস্ত কথা শুনে জাংকুককে নিজের উপর রাগ হচ্ছে। জাংকুক কোনো কথাই বলে না। সুগা তখন বলে, অন্যের কথায় কখনো বিশ্বাস করতে হয় না জাংকুক। আপনি একবার হলেও তের কাছে সব সত্যিটা জানতে চাইতেন, তাহলে তে এত কষ্ট পেত না এত বছর ধরে। না তে কি তার বাবা ছাড়া এত বছর ধরে থাকতো? মিস্টার জিয়ন। জাংকুক চুপ করে থাকে। সুগা সমস্ত কথাই শোনে, কোনো কিছু বলে না। কি বা বলবে, সবই তো তারই দোষ। জাংকুক আর এম জিনের কাছে ক্ষমা চায় তার ভুলের জন্য। তখন জিন সব শুনে বলে, আমাদের কাছে এসব বলে বা ক্ষমা চেয়ে কোনো লাভ নেই জাংকুক। তুমি যা করেছো সব তের সাথে। তুমি তের কাছে ক্ষমা চাও, আর তে যদি তোমাকে ক্ষমা করে তাহলে ভালো। তেমা যদি তোমাকে ক্ষমা করে জাংকুক বা তোমাকে মেনে নেয়, তাহলে আমিও তোমাকে ক্ষমা করে দেবো। আর যদি তেমা তোমার সাথে থাকতে না চায় বা তোমাকে ক্ষমা না করে, তারও ব্যবস্থা আমি করব। তে থাকতে না চাইলেও ওকে জাংকুকের সাথেই থাকতে হবে ড্যাড। এক সপ্তাহ টাইম দিলাম তোমায়, দেখো কি করতে পারো জাংকুক। জাংকুককে দেখে অবাক হয়ে যায় তে। তে জানতো না যে জাংকুক এ বাড়িতে এসেছে। তে কি কি খেতে নিয়ে বসে যা তে। তখন তে কি বলে,
মাম্মা, এই আঙ্কেলটা তো আগে আমি কখনো দেখিনি এখানে।
নিজের সন্তানের কাছ থেকে আঙ্কেল কথাটা শুনে জাঙ্কুকের অনেক কষ্ট হয়, জাঙ্কুকের কেমন যেন লাগে। তখন জিন বলে, সোনা দাদু ভাই, এটা তোমার পাপা হয়, বাবা হয়, আঙ্কেল না।
কিন্তু দিদুন, পাপা তো সুগা পাপা, তাহলে?
সুগা তোমার পাপা হয় সোনা, আর ও তোমার ড্যাড হয়। ড্যাড।
সত্যি আমার ড্যাড হয়? মাম্মা সত্যি বলছে পিপি, আমার ড্যাড হয়?
তে নিচু স্বরে বলে, হুম। দাদু ভাই কথা না, চুপ করে খেয়ে নাও সোনা বাচ্চাদের মতো, রাত হয়ে যাচ্ছে তো ঘুমাতে হবে না তোমাকে। তে তেকিকে ঘুম পড়াচ্ছিল, তখন জাঙ্কুক রুমে আসে। জাঙ্কুকের রুমে দেখে তে বলে, আপনি এই রুমে? হুম, এই রুমে তো আসবো না তো কোন রুমে যাবো, এটা তো আমারও রুম। হুম হুম। ড্যাড, তুমি আমাদের সাথে ঘুমাবে? মাম্মাম ড্যাড কি আমাদের সাথে ঘুমাবে? হুম, ড্যাড আর টেকি তার মাম্মামের সাথে ঘুমাবে আজ থেকে। এই বলে জাঙ্কুক টেকিকে নিজের কাছে নেয়, আর টেকিও তার ড্যাডের কাছে চলে যায়। হঠাৎ করে জাঙ্কুকের ঘুম ভেঙে যায়। জাঙ্কুক পাশে টেকে না দেখতে পেয়ে বারান্দার দিকে তাকায়। তাকাতেই দেখে তে সেখানে দাঁড়িয়ে আছে। তখন জাঙ্কুক তের কাছে যেয়ে বলে, তুমি ঘুমাওনি কেন তে? কেন এসেছেন আবার আপনি আমাদের জীবনে ফিরে? তে, I am sorry. Sorry? Really Jungkook? Sorry? এতে সব ঠিক হয়ে গেছে, চারটা বছর ফিরে এসেছে। সিরিয়াসলি জাঙ্কুক? শান্ত গলায় কথাগুলো বলে তে জাঙ্কুককে। কিছু বলার সুযোগই দেয় না তে জাঙ্কুককে। না দিয়ে তে আবারও বলে, জানি তোমার কাছে কোনো কথা নেই, তুমি যদি আমার কাছে ডিভোর্স চাও সমস্যা নেই, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো জাঙ্কুক। শুধু বলবা না আমার সন্তানকে তোমার চাই। আমি আমার সন্তানকে কাউকে দিতে পারবো না, ও শুধু আমার সন্তান, বুঝেছ? তে জাঙ্কুককে কোনো কথা বলার সুযোগ কেটে গেছে আরো চার দিন। এই চার দিন ধরে জাঙ্কুক তার যথেষ্ট চেষ্টা করেছে তের অভিমান ভাঙানোর জন্য। জাঙ্কুক কোনোভাবে পারছে না তের সাথে কথা বলতে। জাঙ্কুক তের সাথে কথা বলতে আসলে তে কোনো না কোনো বাহানা দিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু তেকে না মানতে পারলেও তেকির সাথে তার খুব ভালোই বন্ধুত্ব হয়েছে। জাঙ্কুককে ছাড়া তেকে এখন থাকতেই চায় না। প্রায় টাইম ডিনার টেবিলে সবাই বসেছিল। তখন আরেন জাঙ্কুককে আর তেকে উদ্দেশ্য করে বলে, তে জাঙ্কুক, খাবারের পর আমার সাথে স্টাডি রুমে দেখা করো, তোমাদের সাথে ইম্পর্টেন্ট কথা আছে আমার।
তে মা, এত বছর হয়ে গেছে, তুমি কি এখনো জাংকুকের সাথে থাকতে চাও নাকি আমি তোমার ডিভোর্সের ব্যবস্থা করব? তুমি যা বলবে তাই হবে, আর সন্তানও তোমার কাছেই থাকবে, টেকিকে তোমার কাছে কেউ আলাদা করতে পারবে না। যা ভালো মনে করো বাবা, তুমি তাই করো। ঠিক আছে। ওর সাহস কি করে হয় আমাকে ডিভোর্স দেওয়ার কথা ভাবার? এতদিন কিছু বলিনি, কিন্তু আর না। মনে মনে কথাটা বলে জাংকুক। জিমিন, এই জিমিন, তুই টেকিকে তোর সাথে রাখ আজকে রাতে। কে কে কেন জিমিন কিছু বলবে তার আগে জাংকুকের রাগে ফেস দেখে জিমিন আর কোনো কথা বলে না। তে, তুমি ড্যাডকে কি বললা? কেন? আপনি তো তাই চান, সমস্যা কি তাতে? এতদিন আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি তে, তাতে তোমার একটু মনে হয়নি আমি কি চাই? কি চান? অ্যাটলিস্ট আমাকে তো আর চান না, তা না হলে তো তে পুরো কথা শেষ করতে পারে না। তার আগে জাংকুক তেকে কিস করে দেয়। জাংকুককে নিজের কাছ থেকে দূরে সরানোর অনেক চেষ্টা করে তে, কিন্তু কিছুক্ষণ পর তে আর কোনো চেষ্টাই করে না। জাংকুক তে কান্না করতে দেখে কিস করা থামিয়ে দেয় আর তেকে না ছেড়েই বলতে থাকে, প্লিজ তে, কান্না করো না, আমি কখনো তোমায় ছেড়ে যাব না। সত্যি বলছেন তো? হুম, জান সত্যি বলছি। এখন এসব বাদ দাও, আমার মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য অলরেডি অনেক সময় হারিয়ে ফেলেছি, অনেক বছর হারিয়েছি, এখন আমার কাছে আসো প্লিজ। কিন্তু টেকে ওর কথা চিন্তা করো না, তোমার চিন্তা করা লাগবে না, জিমিনের কাছে আছে। এখন তুমি আমাকে দেখো, আমার কথা চিন্তা করো। কিন্তু জাংকুক, তে কি ঠিকই থাকবে না একা, ও ও আমার চোখে ছাড়া থাকতে পারে না জাংকুক। উফ, তুমি টেকে কথা বাদ দাও না জান, এখন আমাকে দেখো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, ইম্পসিবল। এত বছর আমি তোমাকে ছাড়া থেকেছি, আর এখন তো ইম্পসিবল তোমাকে ছাড়া থাকা। প্লিজ জাংকুক, বোঝার চেষ্টা করো। চুপ, একদম চুপ। এখন আমার কাছে আসো জান। এটা বলে জাংকুক থেকে কিস করতে থাকে, আর তে কি করার, তেও কিস ব্যাক দেয়।
Girl, she got married to
Jungkook তেকে খাটে নিয়ে গিয়ে শুইয়ে দেয়। জাংকুক তের উপরে উঠে। যাই হোক, ওরা ওদের কাজ করুক, আমরা না দেখি, কারণ এটা তো পার্সোনাল বিষয়, এত দেখার কি আছে।
About the places that you've been and how you don't know how to keep your business clean.